জামালপুরে জেলা শিল্পকলা একাডেমি রেপার্টরি নাট্যদলের পরিবেশনায় মঞ্চস্থ হয়েছে নাটক পোস্টমর্টেম। একটি মধ্যবিত্ত পরিবারের স্কুল পড়ুয়া কন্যা সন্তানকে ঘিরে নাটকের গল্প রচিত। নাটকে দেখানো হয় কিভাবে প্রতিবেশীদের সাথে প্রতিযোগিতা করে বাবা মা তাদের প্রত্যাশা পূরণে সন্তানের সকল আনন্দ, ইচ্ছা, মতামতকে বিসর্জন দেয়। বাবা মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তে সন্তানরা কিভাবে অভিভাবকদের থেকে মানসিকভাবে দূরে সরে যায় এবং হতাশ হয়ে আত্মহননের পথ বেছে নেয়। এছাড়াও নাটকে সমাজের বাস্তব জীবনে ঘটে যাওয়া শিশুদের শারীরিক হেনস্থা ও অসম প্রতিযোগিতার চিত্র তুলে ধরা হয়েছে।
শিল্পকলা একাডেমি সবসময় নাটকের পৃষ্ঠপোষক হিসেবে কাজ করছে। বিভাগীয় পর্যায়ে আমরা একটি প্রতিযোগিতার সম্মুখীন হব, সেখান থেকে যদি আমরা সিলেক্ট হই আমরা জাতীয়ভাবে কম্পিট করব।
এই নাটকের মাধ্যমে একটি মেয়ের জীবন প্রণালীর মাধ্যমে একটি সমাজের কথা বলার চেষ্টা করেছি, যেখানে সমাজের অনেক অসঙ্গতিও উঠে এসেছে। আপনারা জানেন যে Bangladesh এ প্রতি বছর আনুমানিক গড়ে 370 জন শিশু আত্মহননের পথ বেছে নেয়। এই কোমলমতি শিশুরা যেন হারিয়ে না যায়, তার জন্য তাদেরকে একটু মোটিভেশন করা।